ভাঙারি ব্যবসা করি আমি দিন আনি দিন খাই, কোথায় থেকে তোদের আমি চাঁদা দেব ভাই? এমন আকুতি মিনতি করলেন সোহাগ ভাই, বাঁচতে দিল না, সাদা বাজে বাঁচতে দিল না। বিচার পাবে না সোনার বাংলায়, বিচার হবে না, বিচার পাবে না, গরিবেরও বিচার হবে না। মা তার হারাইলেন আদরের সন্তান, সন্তান হারাইলেন তার আদরের বাবা, স্ত্রী হারাইলেন পানের স্বামী, বিচার হবে না জানি, সোনার বাংলায় বিচার হবে না, ও বিচার হবে না জানি, সোনার বাংলায় বিচার হবে না। বাংলাদেশের যারা আছেন শুনেন দিয়া মন, সোহাগ ভাইয়ের বিচার হইতে হবে যে এখন। গরিব মরে রাস্তাঘাটে কারো খবর না, কেন ওরে জন্ম নিলাম এই সোনার বাংলা। গরিব মরে রাস্তাঘাটে কোনো খবর নাই, বিচার হবে না, সোনার বাংলায় বিচার পাবে না, বিচার হবে না, সোনার বাংলায় বিচার পাবে না। জনগণের কাছে আমি ফরিয়াদ জানাই, সোহাগ বাইরে যারা মারলেন তাদের বিচার চাই। জনগণের কাছে আমি ফরিয়াদ জানাই, এই সোনার বাংলায় আমরা তার বিচার চাই। সাদা বাজের এই বাংলায় ঠাই হবে না, বিচার পাবে না, গরিব কি আর বিচার পাবে না, বিচার হবে না, সোনার বাংলায় বিচার হবে না।